তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 9-এর সেকেন্ড চ্যাপ্টারের প্লাসটিড নিয়ে কথা বলবো। আমরা হয়তো সবাই কম বেশি জানি যে প্লাসটিড হলো একটা উদ্ভিদ কোষের ভিতরে দেখা যায় এমন একটা কোষ অঙ্গাণু। এই কোষ অঙ্গাণুর একটা বৈশিষ্ট্য হলো এটা দুটো পর্দা বিশিষ্ট, মানে এটার বাইরে দুটো একক পর্দা আছে, দ্বি একক পর্দা বেষ্টিত। সেই কারণে যখন প্লাসটিড কাকে বলে পড়বো, কাকে বলে এটা কিন্তু আমরা মুখস্থ করব না, এর যে বৈশিষ্ট্য সেগুলো জেনে নেব এবং সেগুলো একসাথে পরপর লিখে দেবো, তাহলেই হয়ে যাবে। দেখো আমি সংজ্ঞা এখানে লিখেছি, প্লাসটিড হলো আদর্শ উদ্ভিদ কোষের। কেন আদর্শ বলেছি এই জায়গাটা একটু এক্সপ্লেন করে দিই। আদর্শ বলার এটাই কারণ, কারণ এমন বেশ কিছু যেগুলোকে আমরা উদ্ভিদ ভাবি কিন্তু সেগুলো প্রকৃতপক্ষে উদ্ভিদ নয়, উদ্ভিদের মতো অনেকটা কাজ করে, সেই কারণে সেই জিনিসগুলোর ভিতরে কিন্তু সবসময় প্লাসটিড দেখা যায় না। যেমন ধরো ছত্রাক, ছত্রাকের ভিতরে কোনো প্লাসটিড নেই, ঠিক আছে? সেই জন্যই আদর্শ উদ্ভিদ কোষ এই কথাটা অবশ্যই বলতে হবে। সাইটোপ্লাজমে অবস্থান করে এই কোষ অঙ্গাণুটা, আর এই কোষ অঙ্গাণুর বাইরে দ্বি একক পর্দা বেষ্টিত একটা পর্দা রয়েছে, মানে যে পর্দাটা দুটো একক পর্দা দিয়ে তৈরি। আর এটার আকৃতি বিভিন্ন রকম হয়, যেটা পরে নিয়ে কথা বলবো। আর এগুলো রঞ্জক পদার্থ পূর্ণও হতে পারে, রঞ্জক পদার্থ বিহীনও হতে পারে, যে যার কাজ কি উদ্ভিদের বর্ণ গঠন করে, খাদ্য সংশ্লেষ করে এবং খাদ্য সঞ্চয় করে, তাদের প্লাসটিড বলে, ঠিক আছে? তাহলে প্লাস্টিডের যখন সংজ্ঞাটা লিখব, কোথায় দেখা যায়, কিরাম দেখতে, এর বৈশিষ্ট্য কি, দ্বিএকক পর্দা রয়েছে, কীরকম বিভিন্ন আকৃতির রয়েছে, রঞ্জক পদার্থ থাকতে পারে নাও থাকতে পারে, এই সবকটাই হলো এর বৈশিষ্ট্য। তার সাথে জুড়ে দেবো কি এগুলো কী কী কাজ করে, যেটা উদ্ভিদের বর্ণ গঠন করে, খাদ্য সংশ্লেষ করে এবং খাদ্য সঞ্চয় সাহায্য করে, সেটাকে বলছে হলো প্লাসটিড। ওকে, এবার প্লাস্টিডের ভাগটা দেখে নিই। এই জিনিসটা দেখা প্রয়োজন, সেটার কারণ প্লাসটিড অনেকগুলো প্রকারের হতে পারে এবং এক এক প্রকার প্লাস্টিডের এক একটা কাজ। প্লাস্টিডের যে প্রথম ভাগ সেটা হলো বর্ণযুক্ত প্লাসটিড, আর আরেকটা হলো বর্ণহীন প্লাসটিড। বর্ণহীন প্লাস্টিডের আরও একটা নাম হলো লিউকোপ্লাস্টিড বা প্লাস্ট, লিউকোপ্লাস্ট। এই ছকটা আমি বলবো তোমরা খাতায় লিখে নিও, তাতে পড়তে সুবিধা হয়, মনে রাখতে সুবিধা হয়। আমি তাই তোমাদের রেকমেন্ড করবো এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে তোমরা সেটা খাতায় লিখে নিয়ে এই জায়গাটা পড়ো। আচ্ছা, বর্ণযুক্ত প্লাস্টিডের ভিতরে দুটো ভাগ, একটা হলো ক্লোরোপ্লাস্টিড আর একটা হলো ক্রোমোপ্লাস্টিড, ঠিক আছে? ক্লোরোপ্লাস্টিড কি করে আসলে, যেটার ভিতরে ক্লোরোফিল থাকে, যেটা খাদ্য তৈরিতে সাহায্য করছে। আর ক্রোমোপ্লাস্টিড যেটা, সেই ক্রোমোপ্লাস্টিড কি করে, ফুল পাতা এগুলোর বিভিন্ন বর্ণ সৃষ্টিতে কাজে লাগে। তার মানে এই যে ফুলের যে বিভিন্ন বর্ণ হয়, এগুলোর আসলে কি করে, পরাগযোগে সাহায্য করে। তার মানে তুমি বলতে পারো এই ক্রোমোপ্লাস্টিড ইনডাইরেক্টলি কি করে? এটা পরাগ সংযোগে সাহায্য করছে। এবার ক্লোরোপ্লাস্টিডের অনেকগুলো ভাগ লিখেছি, এই ভাগগুলোর নামগুলো জেনে রাখো, কোন রঙের ফুলে বা পাতায় কি কি রঞ্জক পদার্থ থাকে সেইগুলোও মনে রাখতে হবে। এই যে ক্রোমোপ্লাস্টিড, যেটা ক্রোমোপ্লাস্টিড অনেক ধরনের হতে পারে, আমি এখানে চারটে লিখেছি, রোডোপ্লাস্ট, ফিওপ্লাস্ট, ক্যারোটিনোপ্লাস্ট আর জ্যান্থোপ্লাস্ট, এই চারটে লিখেছি, কিন্তু আরও অনেক প্রকারের হয়, এগুলো সবচেয়ে পপুলার যেগুলো সেগুলো লিখেছি। প্রথমটা হলো ক্যারোটিনোপ্লাস্ট। ক্যারোটিনোপ্লাস্ট যেটা, সেটার ভিতরে যে রঞ্জক আছে সেটার নাম হলো ক্যারোটিনয়েড, সেটার রং হলো কমলা, যেটা কোথায় পাই? গাজরে। গাজরে যে ক্যারোটিন থাকে, মানে ক্যারোটিনোপ্লাস্ট থাকে, যেটার ভিতরে যে রঞ্জক আছে সেটা হলো ক্যারোটিনয়েড, সেটার রং হলো কমলা। ঠিক আছে, তাহলে ওপরে যে সবুজ কালি যেগুলো মার্ক করছি সেগুলো হলো ক্রোমোপ্লাস্টিডের নাম, তার তলায় যেটা লিখেছি এটা হলো ওই ক্রোমোপ্লাস্টিডের ভিতরে যে রঞ্জক আছে সেটার নাম, আর পাশে লিখেছি সেই রঞ্জকটার রং কি, মানে কি রঙের। দ্বিতীয় যেটা সেটা হলো যেটা বললাম জ্যান্থোপ্লাস্ট। জ্যান্থোপ্লাস্টের ভিতরে যে রঞ্জক আছে সেটা হলো জ্যান্থিন, জ্যান্থিনের রং হলো হলুদ, হলুদ ফুলে, গাঁদা ফুলে এগুলো দেখা যাচ্ছে। তারপর হলো ফিওপ্লাস্ট। ফিওপ্লাস্ট হলো ক্রোমোপ্লাস্টিডের একটা নাম উদাহরণ, সেটার ভিতরে যে রঞ্জক আছে সেটা হলো ফিউকোজ্যান্থিন, ফিউকোজ্যান্থিন হলো বাদামি বর্ণের। আর একটা হলো রোডোপ্লাস্ট। রোডোপ্লাস্ট নামটা থেকে বুঝতে পারছো রেড থেকে এসেছে, এটার ভিতরে যে রঞ্জক আছে সেটা হলো ফাইকোএরিথ্রিন, এটার রং হলো লাল। বেশ কতগুলো উদাহরণ লিখে দিয়েছি, ক্রোমোপ্লাস্টিডের উদাহরণ, রঞ্জকের নাম, রঞ্জকগুলোর প্রকৃত রং লিখে দিয়েছি। ঠিক আছে, তারপর আসবো হলো যে বর্ণহীন বা লিউকোপ্লাস্টিড নিয়ে কথা বলছিলাম, সেই লিউকোপ্লাস্টিড। এই লিউকোপ্লাস্টিড হলো বর্ণহীন প্লাসটিড। তাহলে যে প্লাস্টিডের রঙই নেই সেটা কি কাজ করে? সেটা খাদ্য সঞ্চয় করতে সাহায্য করে। ঠিক আছে, তিনটে ভাগ আছে, একটা হলো অ্যামাইলোপ্লাস্ট, অ্যালিওরোনপ্লাস্ট, এলাইওপ্লাস্ট। তিনটেই অবশ্যই ভালো করে পড়বে, প্রশ্ন আসে এখান থেকে, ছোট প্রশ্ন বিশেষ করে আসে। তোমাদের যখন এক নম্বরের যে শুরুতে যে ছোট প্রশ্ন আসে সেইগুলোতে আসে এখান থেকে। অ্যামাইলোপ্লাস্টে কী করে? শ্বেতসার সঞ্চয় করে, অ্যালিওরন প্লাস্টে প্রোটিন সঞ্চয় করে, এলাইওপ্লাস্টে স্নেহ পদার্থ সঞ্চিত হচ্ছে। ঠিক আছে, তাহলে এই প্লাস্টিডগুলোর কাজ কি? খাদ্য সঞ্চয় করা। দেখো একটা এখানে কাজে লিখেছিলাম খাদ্য সঞ্চয়। ক্রোমোপ্লাস্টিডের কাজ কি? উদ্ভিদে বর্ণ গঠন করা, সেটা এখানে লিখেছিলাম উদ্ভিদের বর্ণ গঠনে। আর ক্লোরোপ্লাস্টিডের কাজ কি? খাদ্য তৈরি করা, সেটা এখানে লিখেছি খাদ্য সংশ্লেষ। বোঝাতে পারলাম? সেজন্য এই তিন ধরনের যে প্লাস্টিড, তিন প্রকার কাজ, সেগুলোই এখানে মেনশন করা হয়েছে। প্রথমে কথা বলবো ক্লোরোপ্লাস্টিড নিয়ে। এই ক্লোরোপ্লাস্টিড দ্বিপর্দা বেষ্টিত, যেটা বললাম দ্বি একক পর্দা বেষ্টিত। দেখো এখানে ছবিতে এঁকেছি দুটো এরকমভাবে পর্দা এঁকেছি, এটা হলো বহিঃপর্দা, অন্তঃপর্দা। ঠিক আছে, আচ্ছা এখানে ছোট করে লিখে দিচ্ছি, দুটো পর্দার মাঝে যে স্পেস আছে সেটাকে বলে হলো পেরি প্লাস্টিডিয়াল স্পেস। নামটা একটু শক্ত মনে হলেও আসলে শক্ত নয়। পেরি মানে হলো দুটো পর্দার মাঝের স্থান, প্লাস্টিডিয়াল মানে প্লাসটিড, প্লাস্টিডিয়াল স্পেস মানে তো বুঝতেই পারছো মানে সেই জায়গাটা, ঠিক আছে। আচ্ছা, এর ভিতরে চাকতির মতো অংশ দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই চাকতির মতো অংশগুলোকে বলে হলো গ্রানা, মানে এই একটা গ্রানা, এগুলো সব হলো গ্রানা। তাহলে অনেকগুলো চাক, অনেকগুলো স্তূপাকার চাকতি হলো গ্রানা। বোঝাতে পারলাম? তার মানে এখানে এইগুলো যেগুলো আছে এগুলো সবকটাকে একসাথে আমরা গ্রানা বলছি। এক একটা যে এইগুলো সেগুলোকে বলে হলো গ্রানাম। তাহলে কি বলছি? এক একটা যে স্তূপের মতো অংশ সেগুলোকে বলছে গ্রানাম, আর একাধিক হলে গ্রানা হবে। আর এই দেখো, এই এক একটা গ্রানামের ভিতরে যে এরকম থলির মতো অংশ রয়েছে সেইগুলো হলো থাইলাকয়েড। বোঝাতে পারলাম? তাহলে এই যদি মনে করি ধরো তোমার কাছে কিছু পয়সা আছে, কিছু 1 টাকা আছে, কিছু 2 টাকা আছে, কিছু 5 টাকা আছে, কিছু 10 টাকা আছে। এবার আমরা যেভাবে আলাদা করি না, ধরো 1 টাকাগুলোকে এরকমভাবে রাখলাম, চাকতি করলাম আর কি, পয়সাগুলোকে উঁচু করে এরকমভাবে রাখলাম, 2 টাকাগুলোকে করছি, 5 টাকাগুলোকে করছি, এইভাবে। আচ্ছা, এই যে এক একটা 1 টাকা সেগুলো কি আসলে থাইলাকয়েড। 1 টাকার যে গোটা চাকতি সেটা কি গ্রানাম। আর এইভাবে ধরো তুমি 5টা 5টা করে সেট করেছো, মানে ধরো এখানে আছে কি 5টা 1 টাকা, তাহলে এইটা হলো একটা গ্রানাম। এইভাবে ধরো তোমার আরও একটা 5, মানে 1 টাকার এরকমভাবে 5টা করে চাকতি করেছো, তাহলে এটা, তাহলে এটা একটা, এটা একটা, এই দুটো মিলে কি হলো গ্রানা। ঠিক আছে? তাহলে এই এক একটা থলির মতো অংশ হলো থাইলাকয়েড। এই থলির মতো অংশগুলো যদি একটার উপরে একটা এরমভাবে বসিয়ে দিই তাহলে হলো গ্রানাম। আর এইভাবে যদি অনেকগুলো এরকমভাবে থাকে, এইরকম একটা স্তূপাকার, এইরকম একটা স্তূপাকার, এইরকম একটা স্তূপাকার, তাহলে এগুলো সব হলো গ্রানা, একসাথে আমরা বলছি। আচ্ছা, একটা প্লাস্টিডের ভিতরে 40 থেকে 60খানা গ্রানা থাকতে পারে। এই যে থাইলাকয়েড, থাইলাকয়েডের ভিতরে থাকছে হলো কোয়ান্টোজোম। এখানে কি থাকে? থাইলাকয়েডের ভিতরে কোয়ান্টোজোম থাকে। এই কোয়ান্টোজোমের ভিতরে থাকছে হলো ক্লোরোফিল, যেই ক্লোরোফিলটা সালোক সংশ্লেষ করছে। ক্লিয়ার?
আচ্ছা, তাহলে thylakoid, granum, grana, quantasome, chlorophyll, এই কনসেপ্টগুলো ভালো করে মনে রাখতে হবে। এর ভেতরে এই যে ডট দিয়ে যেগুলো এঁকেছি, এই জিনিসটা কি? ভেতরে যে তরল অংশ সেটাকে বলছে হলো ধাত্র বা স্ট্রোমা, ঠিক আছে? আচ্ছা, এর ভিতরে বেশ কিছু খনিজ পদার্থ দেখা যায়, কপার হতে পারে, জিঙ্ক, এমজি, আয়রন, এমএন এগুলো থাকে। আচ্ছা, এর ভিতরে দেখো এই গ্রানামগুলো এক একটার সাথে একটা যুক্ত থাকে হলো এরকম একটা কানেক্টার দিয়ে, এরকম একটা সংযোগ স্থাপন করেছে একটার সাথে একটা পাইপের মতো অংশ, এগুলোকে বলে হলো স্ট্রোমা ল্যামেলা। স্ট্রোমা মানে কি? এটা ধাত্র, আর স্ট্রোমা ল্যামেলা মানে ল্যামেলাগুলোর মাধ্যমে যুক্ত রয়েছে। তাহলে এইটা হলো তোমার ক্লোরোপ্লাস্টিডের গঠন, ভালো করে পড়ে রাখবে। ছবিটা সোজা, ছবিটা বিশেষ কিছু জটিল নেই, কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার হওয়া প্রয়োজন। থাইলাকয়েড, গ্রানাম, গ্রানা, থাইলাকয়েডের ভিতরে কোয়ান্টোজোম, তার ভিতরে হলো ক্লোরোফিল, ঠিক আছে? তাহলে ক্লোরোপ্লাস্টের কাজ কি? সালোক, মানে ক্লোরোফিল আছে অবশ্যই সালোক সংশ্লেষ করা। এখানে বলে রাখি যে এই ক্লোরোপ্লাস্টিডের ভিতরে কিন্তু ডিএনএ, আরএনএ, বিভিন্ন রকম ভিটামিন এগুলো দেখা যায়। এখন কথা বলবো ক্রোমোপ্লাস্ট নিয়ে। ক্রোমোপ্লাস্টেরও দুটো এই যে দ্বি একক পর্দা বেষ্টিত, এইটা হলো বহিঃপর্দা, অন্তঃপর্দা। আচ্ছা, দেখো এই পর্দাগুলো থেকে এইরকমভাবে বার হয়েছে, এগুলো হলো ল্যামেলা, ল্যামেলা অংশ বার হয়েছে, কিন্তু খেয়াল করে দেখো এর ভিতরে কোনো চাকতির মতো অংশ নেই, থাইলাকয়েড, গ্রানা এগুলো কিছু নেই। আর এই যে দানা দানা পদার্থ রয়েছে, এগুলো কি হতে পারে? রঞ্জক পদার্থ হতে পারে, এগুলো বিভিন্ন যে ধরো স্নেহ পদার্থ, সেই সমস্তগুলো দেখা যাচ্ছে এখানে। এর গঠনটা অপেক্ষাকৃত সোজা। এর কাজ কি? ফুল এবং ফলের যে বর্ণ গঠনে সাহায্য করছে। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো লিউকোপ্লাস্ট। এই লিউকোপ্লাস্ট বা বর্ণহীন প্লাস্টিড, এটা সাধারণত উদ্ভিদের মূলে দেখা যায়, যেখানে কোনো রকম আলো পৌঁছয় না, সেজন্য এই অংশে শুধুমাত্র খাদ্য সঞ্চয়ের উপর এই প্লাস্টিডটা খেয়াল রাখে। এখানে যে গঠন দেখছো, দেখো দ্বি একক পর্দা রয়েছে, এগুলো কিন্তু এই ল্যামেলার মতো অংশ, এই যে দানা দানা এগুলো হলো রাইবোজোম থাকছে। আর এখানে এই হাইলাম অংশ থাকে এবং এর আশেপাশে যে অংশ, এই যে এরমভাবে এঁকেছি, এই জিনিসটা হলো সঞ্চয়ী পদার্থ, যা যা সঞ্চয় করছে সেই জিনিসটার ভিতরে দেখা যাচ্ছে, ঠিক আছে? তাহলে এইটা হলো লিউকোপ্লাস্ট। খেয়াল করে দেখো লিউকোপ্লাস্টেও কোনো গ্রানা থাকে না, তাহলে গ্রানা তোমার এই থাইলাকয়েড এগুলো সমস্ত শুধুমাত্র ক্লোরোপ্লাস্টিডেই দেখা যায়। এটা খাদ্য সংশ্লেষ করছে, বাকিগুলো সঞ্চয় এবং রং গঠনে সাহায্য করছে। এই দুটোর গঠন অতটা ইম্পর্টেন্ট নয়, সাধারণত এখান থেকে প্রশ্ন আসে না, জাস্ট কনসেপ্ট ক্লিয়ার করে রাখার জন্য তোমরা পড়ে রাখতে পারো, কিন্তু এইটার ছবিটা অবশ্যইভাবে প্র্যাকটিস করবে। আর এই গ্রানা, স্ট্রোমা, স্ট্রোমা ল্যামেলা এই টার্মগুলো অবশ্যইভাবে পয়েন্টিং করে দেখাতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, পরের পর্বে আবার বাকি এই অংশটাই চলতে থাকবে। আচ্ছা, অনেকের এটা মনে হতে পারে, তোমরা অনেকে কমেন্ট করছো যে কেন আমি এই অংশটাই প্রথমে কভার করাচ্ছি, সেটার কারণ হলো এই অংশটা ফার্স্ট চ্যাপ্টারটা এতটা ডিটেলস বড় আছে, এতটা বেশি ক্লাস নিতে হয় যে এই অংশটা প্রতিবারই কোনো না কোনোভাবে পরীক্ষার আগে কভার করানো হয় না, সেই কারণে আমি আগে আগে এই জায়গাটা করিয়ে দিচ্ছি এবং তোমরাও এই ছবিগুলো এই ছুটিতে যদি পারো প্র্যাকটিস করে রেখো, সময় পাবে, তার জন্য ভালোভাবে প্রিপারেশন হতে পারবে। কারণ ক্লাস 9-এর লাইফ সায়েন্সের সিলেবাস যথেষ্ট ভাস্ট সিলেবাস, পড়ে শেষ করা একটু ডিফিকাল্ট হয়ে যায়, সেই কারণে। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.